তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দিব যে দীর্ঘ বৃষ্টি কি, দীর্ঘ বৃষ্টি কাকে বলে, দীর্ঘ বৃষ্টির সংজ্ঞা বা দীর্ঘ বৃষ্টি বলতে কি বুঝো, বা দীর্ঘ বৃষ্টির উদাহরণ বা দীর্ঘ বৃষ্টি কাকে বলা হয়, দীর্ঘ বৃষ্টির এটার উদাহরণ। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। দীর্ঘ বৃষ্টি, সরি দীর্ঘ দৃষ্টি, বৃষ্টি বলে ফেলেছি, তো আমি একটু মানে খেয়াল করি না আর কি। তো দীর্ঘ দৃষ্টি কাকে বলে, দীর্ঘ দৃষ্টি বলতে কি বলতো, দীর্ঘ দৃষ্টি কাকে বলে, দীর্ঘ দৃষ্টি এর সংজ্ঞা। তো এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, তো দীর্ঘ দৃষ্টি কাকে বলে, দীর্ঘ দৃষ্টি কি, তো এটাই সংজ্ঞা বা উদাহরণ বা এই বলে দেবো আজকে। তো প্রশ্ন কতভাবে বলতে পারে এই হতে পারে, আমি সেটাকে আবারই বলে দিচ্ছি। দীর্ঘ দৃষ্টি কাকে বলে, দীর্ঘ দৃষ্টি কি, দীর্ঘ দৃষ্টির সংজ্ঞা দাও, দীর্ঘ দৃষ্টি বলতে কি হচ্ছে বা এটা উদাহরণ দাও, এটার পরিচয় দাও, একটা বাক্য লিখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারো। তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বা কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো দীর্ঘদৃষ্টি কাকে বলে, দীর্ঘদৃষ্টির সংজ্ঞা বা দীর্ঘদৃষ্টি বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ তোমরা সরাসরি গাড়ি থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্নের উত্তরগুলো পেতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, এক নাম্বার টিক চিহ্নের পর তার আগে তার আগে একটা জিনিস খেয়াল করবে, এই স্ক্রিনে একটা নাম লেখা আছে ইংরেজিতে, আমি লিখে নিয়েছি কলম দিয়ে H M Hasan, H M H S A N. তো তোমরা যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের তোমরা সরাসরি ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা একশো পার্সেন্ট শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো দীর্ঘদৃষ্টি কি, দীর্ঘদৃষ্টি কাকে বলে, দীর্ঘদৃষ্টির সংজ্ঞা বা দীর্ঘদৃষ্টির বলতে কি উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো যখন কোনো চোখ দূরের বস্তু দেখে কিন্তু কাছের বস্তু দেখতে পায় না, তখন এই ত্রুটিকে দীর্ঘ দৃষ্টি বলে। তো যখন কোনো চোখ দূরের বস্তু দেখে কিন্তু কাছের বস্তু দেখতে পায় না, তখন এই ত্রুটিকে দীর্ঘদৃষ্টি বলে। তো এটাই এটাই ছিল দীর্ঘদৃষ্টি কি, দীর্ঘদৃষ্টি কাকে বলে, দীর্ঘদৃষ্টির পরিচয় বা দীর্ঘদৃষ্টির উদাহরণ, দীর্ঘদৃষ্টির সংজ্ঞা, দীর্ঘদৃষ্টি বলতে কি বলতো, দীর্ঘ দীর্ঘদৃষ্টির একটা বাক্য বা দীর্ঘদৃষ্টির একটা, তো এটা ছিল উত্তর। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে করে দেবে, ভিডিওতে একটু লাইক করে দেবে। তো উত্তরটা যখন দেখাই তখন ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখে রেখে দিতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।